আদালত প্রাঙ্গণে পুলিশ বেষ্টনী ভেঙে সাবের হোসেনকে মারধর। ঢাকা ৯ আসনের সাবেক এ সাংসদকে নিয়ে দিনভরই সরগরম দেখা যায় আদালত পাড়া।
সোমবার শুনানি শেষে বিকাল 4টা 37 মিনিটে আদালত প্রাঙ্গণে মারধরের ঘটনাটি ঘটে। বেলা 12টার পর থেকেই আদালত পাড়ায় ভিড় করতে থাকে লোকজন। 2:15টার দিকে পুলিশের গাড়ি বহরে পুরান ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতের হাজতখানায় আনা হয় সাবের চৌধুরীকে। এই পরিস্থিতিতে বাড়তি নিরাপত্তা নিশ্চিতে আদালত প্রাঙ্গণে অতিরিক্ত পুলিশ ও সেনা সদস্য নিয়োজিত করা হয়। বিকাল 3:15টার দিকে বিক্ষোভকারীদের আদালত প্রাঙ্গণ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে সেনা সদস্যরা। আসামিদের যখন আদালত প্রাঙ্গণের রাস্তায় আনা হয়, তখন উপরের সাদা ভবনের বারান্দা থেকে পচা ডিম ছুড়তে থাকেন অনেকে। পুলিশ তখন দ্রুত বেগে আসামিদের হাজতখানার দিকে নিয়ে যেতে থাকলে বিপরীত পাশের লাল ভবনের সিঁড়িতে বসে থাকা ব্যক্তিরা চড়াও হয় সাবেরের ওপর। তারা দৌড়ে এসে পুলিশের কঠোর নিরাপত্তা বেষ্টনী ভেঙে সাবেক সাংসদ সাবেরকে কিল ঘুষি ও লাথি মারতে থাকে। এ সময় কয়েকজন পুলিশ সদস্য ধাক্কা দিয়ে হামলাকারীদের সরিয়ে দেন। অবস্থা বেগতিক দেখে অন্য পুলিশ সদস্যরা দৌড়িয়ে আসামিদের হাজতখানার ভেতর নিয়ে যান।